রাখো, উঠাই রাখো। ওইটা উঠাও। রেখেছো? হ্যাঁ, এবার এটা সাইড করে রাখো। এবার আঙ্কেলকে জিজ্ঞেস করো বিল কত হয়েছে। বিল কত হয়েছে জিজ্ঞেস করছো?
225 টাকা।
এ নাও, বিল দাও। Thank you বলেছো, welcome বলো। হ্যাঁ, এবার টাকা ফেরত নিতে হবে না? যাও, আঙ্কেলের কাছে যাও। হ্যাঁ, এটা প্যাকেট না, আগে না, ওয়েট, ওয়েট করতে হবে। You have to wait বাবা। এই যে আঙ্কেলের কাছে টাকা ফেরত নাও। এইদিকে, এইদিকে আঙ্কেল, এইদিকে, this side. এই যে আঙ্কেল এইখানে। হ্যাঁ, এবার টাকা ফেরত নাও, নাও, হাত দাও সুন্দর করে।
কয়েন আছে, কয়েন দাও, কয়েন দাও।
আচ্ছা, হ্যাঁ, টাকাটা নাও।
আমি দেবো।
হ্যাঁ, নাও, টাকা নাও। হ্যাঁ, এবার আমার পকেটে রাখো, আমার পকেটে। হ্যাঁ, রেখেছি। আচ্ছা, দাও, আমি রেখেছি। আচ্ছা, রাখো, তুমি রাখো। এবার আঙ্কেল বাজার দিয়েছে, সেটা কোলে করে নাও।
তুমি পারবে?
পারবে, পারবে। চেষ্টা, হ্যাঁ, সুন্দর করে নাও। হ্যাঁ, যাও। এবার সুন্দর করে ওই যে এক্সিট। যাও। Thank you দিয়ে যাও।